Hello everyone, welcome to my channel. আমি পরিণীতার আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে ওই পৌনে তিনটে নাগাদ। তো এখন সোনাইকে আমি দুপুরে খাবারটা খাওয়াচ্ছি, আমাদের খাওয়া হয়ে গেছে। আর সোনাইকে মাঝখানে একবার খাইয়েছিলাম, তো সেই জন্য ওকে একটু দেরি করেই দিলাম। এখন একটু খিদে পেয়ে গেছে বলে ওকে খাওয়াচ্ছি। আর এখন ওকে দুপুরবেলাটা দিচ্ছি, আজকে একটু দুধ মুড়ি দিয়েছি, কারণ এসে এখন আর কিছু বানানো হয়নি, ফ্লাক্সে গরম জল ছিল তো সেটা দিয়ে বানানো হয়েছে। আর সোনাই এখন টিভিতে ও সোনা ব্যাং কোলা ব্যাং বলে যে গানটা হয় সেইটা এখনও দেখছে, এটাও ভীষণ পছন্দ করে। তো বাড়িতে তো দেখাই না, এখানে ঢুকেই এসে যা কান্নাকাটি শুরু করেছে, ঘরে ঢুকেই কান্না শুরু, তো ওকে ভোলানোর জন্য দিয়েছি। আর এটা হচ্ছে আমাদের রুমের জানলাটা থেকে বাইরের ভিউ। তো বাইরের সামনের দিকে যে রিসর্টটা আছে সেটাই দেখা যায়। তো এখানে যে সবাই বসে রয়েছে। আর এখন বাইরে যা রোদ আর গরম, এখন আর কোথাও বেরোবো না। সোনাইয়ের খাওয়া হয়ে গেলে আমরা সবাই একটু বিশ্রাম নেবো, একটুখানি শুয়ে নেবো, কারণ সেই ভোর রাতে উঠেছি আর ভীষণ টায়ার্ড, শরীর একদম দিচ্ছে না। বিকেলবেলা যাবো সি বিচে। আর এইদিকে হচ্ছে ইলেকট্রিক কেটেল প্লাস হচ্ছে চা কফি যা যে যা খাবে সব দেওয়া রয়েছে, নিজেরা চাইলে বানিয়ে নিতে পারি বা অর্ডার করলে বাড়ি ঘরে রুমে দিয়ে যাবে। আর এই যে বিকেলবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এটা পুল সাইডটায় এসেছি আমরা, যে রিসর্টটা রয়েছে এটা সেটার পুল সাইড, একদম মানে ঢুকেই হচ্ছে এই পুলটা, তারপরে হচ্ছে ভেতরের দিকে রুমগুলো। তো এরপর আমরা যাব হচ্ছে সি বিচে। মন্দারমণি একদম হাঁটা পথে এক মিনিট কিন্তু ডিস্টেন্সেই রয়েছে সি বিচ। তো চলো যাওয়া যাক। আর আমরা সবাই এই পুল সাইডের এই সামনের জায়গাটায় বসে কিন্তু বেশ কয়েকটা ফটো তুলে নিয়েছি। তো আর আজকে পুলে নামবো না, এখানে রাতেও নামা যায়, কিন্তু রাতে আর নামবো না যদি ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য কালকে সকালে পুলে নামবো। তো চলো এখন সি বিচে যাওয়া যাক। আর এই যে আমরা কিন্তু সি বিচে চলে এসেছি, এত সুন্দর এখানে ভিউটা। আর বিকেলবেলা এসেছি, এখন ঘড়িতে বাজে ওই সাড়ে পাঁচটা নাগাদ। এত সুন্দর লাগছে, এত শান্ত পরিবেশ, বেশি লোকজন নেই, ভিড়ভাট্টা নেই, ভীষণ ভীষণ সুন্দর। আর এত ভালো লাগছে, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এখন কিন্তু ভাটা চলছে, তো সেই জন্য জল কিন্তু অনেক নেমে গেছে। মানে আমি যেখানটায় দাঁড়িয়ে আছি সেই অবধি কিন্তু জল চলে আসে, তাও ছাড়িয়ে যায় জোয়ারের সময়, মানে সকালবেলার দিকে কিন্তু এখানে প্রচুর জল থাকে। এটা নিচটা দেখলে, মাটি দেখলে কিন্তু বুঝতে পারবেন মাটি কিন্তু একদম ভেজা। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
আর আমরা যেহেতু উইকডেসে এসেছি তো সেই জন্য কিন্তু এখানে ভিড়টা একদমই নেই। আর উইকেন্ডে এলে কিন্তু এখানে বেশ লোকজন দেখতে পাবেন, ভিড়ও থাকে। আর উইকেন্ডে কিন্তু হোটেলগুলো বা রিসর্টগুলোর ভাড়াই কিন্তু একদম ডবল হয়ে যায়, তো উইকডেসে সেক্ষেত্রে তুলনামূলক একটু কম থাকে। আর আমি কিন্তু একদমই সমুদ্রপ্রেমী নয়, আমি পাহাড় প্রেমী। আমার পাহাড় ভীষণ ভীষণ ভালো লাগে, কিন্তু এই তোমার মন্দারমণিতে এসে এত শান্ত সমুদ্র দেখে এত বেশি ভালো লাগছে যে কি বলবো। মানে সমুদ্র আমার পছন্দের তালিকায় চলে আসছে, কারণ আগে কিন্তু আমি সমুদ্র অত বেশি পছন্দ করতাম না, আমার পাহাড়টাই বেশি ভালো লাগতো। আর সোনাইয়ের এটা প্রথম ট্রিপ আর প্রথম সমুদ্র দেখা, ও কিন্তু জলের দিকে একদম তাকিয়েই রয়েছে, বুঝতে পারছে না তো যে কী হচ্ছে। আর আমার না খুব ইচ্ছে ছিল ওর সাথে এরকম হাত ধরে সমুদ্রের মধ্যে থেকে হেঁটে যাওয়ার। তো আর এর আগেও তো আমরা সমুদ্রে এসেছি, কিন্তু তখন ভিডিও করার কেউ ছিল না বলে হয়নি। তো এখন যেহেতু ফ্যামিলি নিয়ে সবাই এসেছি, তো সেই জন্য সেই সুযোগটার হাতছাড়া করলাম না। আর এই যে এদিকে দুই বেয়ান হাত ধরে সমুদ্র দেখছে। আর এই যে এদিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে আর রিসর্টগুলোতে সব আলো জ্বলে গেছে। তো এইবার আমরা আমাদের রিসর্টে ফিরে যাব। আর এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তো সেই জন্য সোনাইকে বেশিক্ষণ এখন এখানে রাখবো না। আর এই যে আমরা কিন্তু রিসর্টে চলে এসেছি, আর বাইরেটা এত সুন্দর লাগছে, আর পুল সাইডটাও ভীষণ ভীষণ ভালো লাগছে, লাইট দিয়ে এত সুন্দর ডেকোরেট করা। আর আজকে উইকডেজ বলে আজকে রিসর্টটাও কিন্তু বেশ ফাঁকাই রয়েছে, বেশি লোক নেই। তো এই যে দেখুন পুল সাইডটা ভীষণ ভীষণ সুন্দর লাগছে। তো চলুন এরপর রুমে যাই, সোনাইকে সন্ধ্যেবেলার খাবারটা বানিয়ে দেবো। আর আমরাও চা কফি যা হোক কিছু একটা বানাবো, বানালে অর্ডার করব। আর রিসর্টটার বাইরের দিকেই নয়নতারা ফুলগুলো দেখুন কি বড় বড়, এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এখানে কিন্তু চা কফি বানানোর সব কিছুই দেওয়া রয়েছে, এই যে গুঁড়ো দুধ রয়েছে, চিনি রয়েছে, টি ব্যাগ আছে, কফির প্যাকেট আছে, সবই আছে। তো চাইলে আমরা বানিয়ে নিতে পারি, কিন্তু এখন বানাবো না। তো বাবা বললো যে না, চা বলা হয়েছে দিয়ে যাবে। আর এখন সোনাইকে সন্ধেবেলার খাবারটা দিচ্ছি, একটুখানি ওটস বানিয়ে দিচ্ছি, দুধ দিয়ে ওটস দেবো বলে ওটসটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছে। আর আগে তো বলেইছিলাম যে আমি ইন্ডাকশানটা কিন্তু নিয়ে এসেছি সোনাইয়ের খাবার বানাবো বলে। আর এই যে সোনাইয়ের খাবারটা বানিয়ে নিয়ে আমরা এখন ওপরের ঘরে যাচ্ছি, যেখানে মা বাবারা রয়েছে। তো ওই রুমটাতেই যাচ্ছি, ওখানে বসেই সোনাইকে খাইয়ে দেবো। আর ওই রুমটা যেহেতু বড় রয়েছে, তো সবাই মিলে একসাথে সন্ধেবেলা আড্ডাটা ওখানেই হবে। আর চাটা এই রুমেই দিয়ে গেছে, তো সবার চা খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু সোনাইয়ের খাবারটা বানাচ্ছিলাম, তো আমার চা খাওয়া হয়নি। আর এখানে এই যে চাটা ঢেকে রাখা রয়েছে, তো আমি খাবো। আর এই যে সবাই এখানে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে আর টিভি দেখছে।
তো এখানে বসে আমি সোনাইকে এখন খাইয়ে দেবো। আর এরপর চা খাওয়ার পর কিন্তু স্ন্যাক্স দিয়ে গেছিলো। তো সন্ধ্যেবেলা স্ন্যাক্সে আমরা নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই। তো এরপর সোনাইকে তো খাওয়ানো হয়ে গেছে, তো আমরা এবার সন্ধ্যেবেলা স্ন্যাক্সটা করে নেব।
কেমন লাগছে বলো? কতটা ভালো?
আর এই রিসর্টে কিন্তু যারা খাবার দাবার সার্ভ করছে তারা কিন্তু ভীষণ হাইজিন মেনটেন করেছে, দেখতেই পাচ্ছেন। এই ফ্রেঞ্চ ফ্রাইটাও দিয়েছে, এটাও কিন্তু সুন্দর করে র্যাপ করে দিয়েছে। তো এটা বেশ কিন্তু দেখে ভালো লাগে যে খাবার দাবার এতটা হাইজিন মেনটেন করলে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে সোনাইও খাওয়ার চেষ্টা করছে, তো ওকে একটা হাতে দেওয়া হয়েছিল, ফেলে দিয়েছে সেটা। তো সন্ধেবেলায় খাওয়া দাওয়া করার পর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, আর এদিকে টিভি দেখছিলাম, কেউ ফোন নিয়ে ব্যস্ত ছিল। তো এইভাবেই সন্ধ্যেটা গল্প করে আড্ডা মেরে পার হয়ে গেছে। আর রুমে এসে সোনাই কিন্তু এক ঘন্টা মতন ঘুমিয়ে নিয়েছে, তো এখন ওর মুডটাও ফ্রেশ রয়েছে, নাহলে ও খুব ঘ্যান ঘ্যান করছিলো। আর এমনিতেই তো অচেনা জায়গায় এসে অচেনা লোক, অচেনা লোক তো নয়, আমরা সবাই চেনা, কিন্তু অচেনা জায়গায় এসে কিন্তু ও খুব কান্নাকাটি করছিল। তো তারপরে কিন্তু সেটা ঠিক হয়ে গেছে। আর এখন এই যে এখন মেজাজ খুব ঠিক আছে, তাই এখন খেলাধুলো করছে। আর এখন ঘড়িতে বাজে ওই সাড়ে নটা নাগাদ। তো এখন আমাদের রাতে ডিনারটা দিয়ে দিয়েছে রুমে। তো আমরা নিয়েছিলাম হচ্ছে এগ ফ্রাইড রাইস আর ছিল চিকেন কষা। আর বাপি যেহেতু চিকেন খায় না, তো সেই জন্য বাপির জন্য ছিল এগ ফ্রাইড রাইস আর ডিম কষা। তো সেটা দিয়ে যাচ্ছে। তো এখন আমরা সবাই ডিনার করে নেব। আর এই রিসর্টের খাবার দাবারের কোয়ালিটি কিন্তু ভীষণ ভীষণ ভালো, আর কোয়ান্টিটিও কিন্তু বেশ ভালো, আর টেস্টও ছিল ভীষণ ভালো ছিল খাবারগুলো। আর তাছাড়া হচ্ছে এটা এত সুন্দর হাইজিন মেনটেন করেছে, আর হোটেল স্টাফদের তা বিহেভিয়ারও ভীষণ ভীষণ ভালো। তো সব কিছু কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে এখানে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ব্লগে।